আপনি কি অর্থ সংকটে ভুগছেন? আপনার কি চাকরি হতে হতেও বাধা পড়ে যাচ্ছে, হচ্ছে না শেষ মুহূর্তে? আপনার কি ধার দেনা হয়ে যাচ্ছে? আপনি কি নিঃসন্তান? আপনি কি সন্তান চান? তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনারই জন্যে। দু হাজার চব্বিশ সালের মাঘী পূর্ণিমার টোটকা। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে জানাবো এবারে মানে দু হাজার চব্বিশ সালের অর্থাৎ বাংলার চোদ্দোশো তিরিশ সালের মাঘী পূর্ণিমা কবে পড়েছে, কখন পড়েছে, আর এর সাথে আমি জানাবো এই দিনের করণীয় কিছু ফলপ্রদ টোটকার কথা। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমে কয়েকটি কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে ফোনে কথা বলতে চাইছেন তারা প্রতিদিন সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত ফোন করবেন, তখন আমি আপনার সাথে ফোনে কথা বলবো। এছাড়া অন্য সময় ফোন করলে আমার পক্ষে কথা বলা খুবই অসুবিধাজনক, কারণ আমি তখন অন্য অনেক কাজে ব্যস্ত থাকি। তবে যাদের সকালে ফোন করা অসুবিধে তারা শুধুমাত্র শনিবার দিন রাত্রির আটটা থেকে রাত্রির দশটার মধ্যে ফোন করতে পারেন, তখনও কিন্তু আমি আপনার সাথে কথা বলবো। আর কেউ আমাকে হোয়াটসঅ্যাপ ভয়েস কল বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবেন না, কারণ আমি হোয়াটসঅ্যাপ কল রিসিভ করি না। তবে হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর যারা আমার চেম্বারে এসে আমাকে দেখাতে চাইছেন তারা কোন চেম্বারে আসবেন সেটা দু একদিন আগে আমাকে ফোন করে কনফার্ম করবেন। আমি তখন সেই চেম্বারের ডিটেলস, অ্যাড্রেস, জিপিএস লোকেশান জানিয়ে দেবো এবং কখন আসবেন সেটাও আপনাদের জানিয়ে দেবো। তো করবো না আর দেরি, চলুন শুরু করি। প্রথমে বলি এবারের মাঘী পূর্ণিমা কবে পড়েছে। আগামী শুক্রবার তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল দুপুর তিনটে আঠাশ মিনিট থেকে এই পূর্ণিমা পড়ছে, বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো তিরিশ সাল। আর এই পূর্ণিমা থাকছে পরের দিন অর্থাৎ শনিবার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ সাল, ইংরাজির চব্বিশে ফেব্রুয়ারি শনিবার দিন বিকেল সন্ধে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুই পূর্ণিমা থাকছে। আমি যেসব টোটকাগুলোর কথা আজকে আমি বলছি এইগুলোও কিন্তু আপনারা এই সময়ের মধ্যেই করবেন, এছাড়া অন্য সময় করলে কোনো কাজ দেবে না।
প্রথমে এই মাঘী পূর্ণিমা সম্বন্ধে কয়েকটি কথা বলে রাখি। এই দিন, এই মাঘী পূর্ণিমার দিন কোনো রকম খারাপ কাজে লিপ্ত হবেন না। নেশাদ্রব্য চেষ্টা করুন এই দিন অন্তত বর্জন করতে। কোনো রকম বাড়িতে বা অন্য কোথাও ঝগড়া অশান্তি করবেন না, আর চেষ্টা করুন এই দিন নিরামিষ আহার করতে। তবে অনেকের বাড়িতে এই মাঘী পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণ পুজো হয়, সত্যনারায়ণ ব্রত পূজা পালন করা হয়, অনেকের বাড়িতে লক্ষ্মী পুজোও হয়। তো যাদের বাড়িতে এই পুজোগুলো হয় তাদের তো বাড়িতে সেদিন নিরামিষই হয়। তো যাই হোক, আপনার বাড়িতেও যদি না পুজো হয়ে থাকে তবে আপনি যদি এই টোটকাগুলো করেন বা এমনিও নিরামিষ আহার করতে পারেন এই দিনটি, খুবই ভালো ভালো ফল পাবেন। প্রথমে বলি, এই মাঘী পূর্ণিমার দিনে আপনি আপনার বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। নিজের হাতে আঁকলে খুব ভালো হয়, তবে যদি নিজের হাতে না আঁকতে পারেন স্টিকারও পাওয়া যায় স্বস্তিক চিহ্নের, সেটাও আপনি লাগাতে পারেন। তবে নিজের হাতে আঁকলে কিন্তু ভালো হয়। আর নিজের হাতে কিভাবে আঁকবেন সেটা কিন্তু আমার আগের ভিডিওতে বলা আছে, দেখে নিতে পারেন। এই বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন থাকলে বাড়িতে কিন্তু কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না, এমনকি কোনো নজর দোষও পড়ে না। আবার কিছুটা হলেও বাস্তু দোষও দূর হয়। সুতরাং স্বস্তিক চিহ্ন কিন্তু খুবই শুভ। এটা আপনি এই মাঘী পূর্ণিমার দিন লাগাতে পারেন বা আঁকতে পারেন। আরেকটি কথা বলে রাখি, এই মাঘী পূর্ণিমার দিন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কোনো গরিব দুঃখীকে কিছু দান করুন, কিছু খাওয়ান বা কিছু পয়সা কড়ি কিছু দিন, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু খাওয়াতেও পারেন, কিছু টাকা পয়সা দানও করতে পারেন। তবে যদি খুব ভালো হয়, যদি আপনি কোনো অন্ধ বা খোঁড়া ব্যক্তিকে পান, তাকে দান করলে আরও বেশি ভালো ফল পাবেন। এবারে এই মাঘী পূর্ণিমার দিন করণীয় একটি বিশেষ কাজের কথা বলি, সেটি হলো গঙ্গা স্নান। এই দিন যদি আপনি গঙ্গা স্নান করতে পারেন খুব ভালো হয়। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো গঙ্গা থাকে, আপনি সেখানে যদি স্নান করতে পারেন, তবে হ্যাঁ, আমি আগেই বলেছি সময়টুকু, সে ওই সময়ের মধ্যেই কিন্তু আপনি গঙ্গা স্নান করবেন। তো যাই হোক, যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো গঙ্গা থাকে তাহলে আপনি গঙ্গা স্নান করুন। আপনি হয়তো কোথাও বাইরে আছেন, সেখানে যদি কোনো গঙ্গা থাকে সেখানেও স্নান করতে পারেন বা সমুদ্র স্নানও করতে পারেন, একই ফল কিন্তু আপনি লাভ করবেন। আর সেটাও যদি না সম্ভব হয়, কোনো প্রতিষ্ঠা করা পুকুরেও কিন্তু আপনি স্নান করতে পারেন, তাতেও কিন্তু আপনি একই ফল পাবেন।
আর যদি তাও না হয়, অন্তত কমপক্ষে মাথায় গঙ্গা জল ছিটিয়ে স্নান করুন, তাতেও ভালো ফল পাবেন। এবারে বলি টোটকার বিষয়ে। যাদের আর্থিক কষ্ট চলছে এবং ধার দেনা হয়ে যাচ্ছে, ধার মেটাতে পারছেন না, একটা ধার মেটানোর জন্যে আরেকটি ধার করতে হচ্ছে, তাদের জন্যে এই টোটকাটি খুবই ফলপ্রদ। আপনি করবেন কি, এগারোটি কড়ি কিনবেন। এই কড়ি আপনি পাবেন কোনো দশকর্মার দোকানে। এই কড়ি এগারোটি কিনবেন, কিনে তাতে গুঁড়ো হলুদ বা কাঁচা হলুদ বেটে গুঁড়ো করে ওর ওপর ছড়িয়ে দেবেন। গুঁড়ো হলুদ ছড়িয়ে দেওয়ার পরে এটিকে, এই হলুদ মেশানো এগারোটি কড়িকে আপনি কোনো লাল শালু কাপড়ে রেখে দেবেন। রেখে মা লক্ষ্মীর কাছে অর্পণ করবেন। আপনার বাড়িতে যে পুজো হচ্ছে বা সেটা যদি নাও হয়, বাইরে কোনো মন্দিরে লক্ষ্মীনারায়ণের পুজো হচ্ছে, সেখানে মা লক্ষ্মীর কাছে অর্পণ করবেন, নিবেদন করবেন। পুজো হয়ে যাওয়ার পরে সেটিকে আপনি ঘরে নিয়ে এসে আপনার কোনো জায়গায় রেখে দেবেন। আপনি যদি ব্যবসাজীবী হন তাহলে আপনি আপনার ব্যবসার স্থানে রাখবেন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন। আর আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার বাড়ির যে আলমারিতে লকার আছে, এই লকারের মধ্যেও রেখে দিতে পারেন। এইটি এই যে মাঘী পূর্ণিমায় করলেন, এটি আবার পরের পূর্ণিমাতে আবার সেম একই কাজ করবেন। এর পরের পূর্ণিমা হচ্ছে দোল পূর্ণিমা। ওই দিন করবেন কি, এই কড়িগুলোকে আপনি বার করবেন, ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন, নিয়ে আবার নতুন করে ওই হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবেন, মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে ঠাকুরের কাছে অর্পণ করে পুজো হয়ে যাওয়ার পরে আবার ওরকম আপনার জায়গায় রেখে দেবেন। এই রকম করে প্রতি পূর্ণিমাতে এই একবার করে বার করবেন, গঙ্গা জলে পরিষ্কার করবেন, আবার হলুদ মেশাবেন, আবার রেখে দেবেন। প্রতি পূর্ণিমাতে এটি করে যান এক বছর। দেখুন এবার আপনার কি ফল দেয়। এবারে বলি, যাদের চাকরি হতে হতেও হচ্ছে না, কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে, হচ্ছে না, ব্যবসায় ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যবসা বাড়ছে না, তাদের জন্যে একটি টোটকার কথা আমি বলছি। এবারে আপনাকে এর জন্যে জোগাড় করতে হবে একটি এক টাকার কয়েন। পুরনো যে এক টাকার কয়েন আছে সেরকম এক টাকার একটি কয়েন আপনাকে জোগাড় করতে হবে। সেই কয়েন এবং তিনটি তিনটি বড় বড় সাইজের তুলসী পাতা, এই দুটো জিনিস আপনাকে জোগাড় করতে হবে। এইটা জোগাড় করে এক টাকার কয়েন আর তিনটে তুলসী পাতা নিয়ে আপনি কোনো নারায়ণ মন্দির বা লক্ষ্মীনারায়ণ মন্দিরে যাবেন, গিয়ে ডান হাতে এটাকে নেবেন, নিয়ে হাতের মধ্যে রেখে আপনি বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায়। আবার বলছি, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আপনি একুশ বার বলবেন। যদি আপনার বাড়িতেও পুজো হয় বা বাড়িতে লক্ষ্মীনারায়ণ থাকে বা নারায়ণ থাকে, তাহলে আপনি বাড়িতেও এই কাজ করতে পারেন। আর যদি তা না হয় তাহলে অন্ততপক্ষে আপনি নারায়ণকে স্মরণ করে এই মন্ত্রটি বলবেন, একুশ বার বলবেন। এই কাজটি হয়ে যাওয়ার পরে এটিকে আপনি কোনো কাপড়ে বেঁধে নেবেন, বেঁধে নিয়ে বালিশের তলায় রেখে দিন, ব্যাস, আর আপনাকে কিছু করতে হবে না। এই কাজটি আপনি করে দেখুন, এতে কিন্তু আপনার না হওয়া কাজ হয়ে যাবে। আরেকটি টোটকার কথা আমি বলছি, এটিও কিন্তু ব্যবসা বা চাকরির জন্যে এবং যাদের পড়াশোনাতেও কোনো প্রবলেম আসছে, কোনো কথা মনে রাখতে পারছে না, ভুলে যাচ্ছে বা গুলিয়ে ফেলছে, তাদের জন্য কিন্তু এই টোটকাটি বিশেষ ফলপ্রদ। তো সেটার জন্যে আপনার লাগবে শ্বেত চন্দনের টুকরো। শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দনের টুকরো, টুকরো কিন্তু বড় কাঠ নয়, ছোট ছোট টুকরো, হয় একটা, নয় তিনটে, নয় পাঁচটা, নয় সাতটা টুকরো লাগবে। জোরে নয়, বিজোড়ে, একটা নালে তিনটে, নালে পাঁচটা, নালে সাতটা, এরকম দুটো চারটে ছটা এরকম নয়। এরকম আপনি জোগাড় করবেন শ্বেত চন্দনের টুকরো। এটাও আপনি কিন্তু কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। তো এটিকে জোগাড় করে এটিকে আপনি কোনো সাদা কাপড়ে মুড়ে মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। পুজো হয়ে যাওয়ার পরে এই কাপড় বাঁধা অবস্থায় এই শ্বেতচন্দনের টুকরোটা আপনার ঘরে বা বাড়ির নৈঋত কোণে রেখে দিন। বাড়ির নৈঋত কোণে রেখে দেবেন। এবার বলে রাখি, নৈঋত কোণ মানে হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ, অর্থাৎ সাউথ ওয়েস্ট কোণ, সাউথ ওয়েস্ট কর্নার, এই জায়গায় আপনাকে রাখতে হবে। তবে হ্যাঁ, বলে রাখি, মেঝেতে অর্থাৎ ফ্লোরে রাখা যাবে না, মাটিতে রাখা যাবে না, কোনো উঁচু জায়গায় আপনি রাখতে পারেন। সেই নৈঋত কোণে যদি আপনার কোনো আলমারি থাকে, আলমারির মাথায় রাখতে পারেন। আপনার যদি কোনো টেবিল থাকে, টেবিলের ওপর রাখতে পারেন। কোনো তাক আছে, তাকের ওপর রাখতে পারেন। কি কোনো যে কোনো একটা জিনিসের ওপর মোট কথা আপনাকে রাখতে হবে। আর যদি সেরকম কিছু না থাকে, তাহলে আপনার ওই নৈঋত কোণে কোনো পেরেকে ঝুলিয়ে রাখতে পারেন।
এটি আপনি রেখে দিন এক বছর, দেখুন এবার আপনার কি ফল লাভ করেন। সব শেষে বলি এটি বিশেষ টোটকা, যাদের এখনো সন্তান হচ্ছে না, সন্তান নিয়ে চিন্তিত, যারা নিঃসন্তান, সন্তান চাইছেন অথচ হচ্ছে না, তাদের জন্যে এই টোটকাটি বিশেষ ফলপ্রদ। এবং এই টোটকাটি করে কিন্তু অনেকেই উপকৃত হয়েছেন, আমাকে অনেকেই সে কথা জানিয়েওছেন। তো সেটার জন্যে আপনার লাগবে একটি চা খাওয়ার কাপ। সেই কাপটি সাদা হলে খুব ভালো হয়, অন্য কোনো কালারেরও ভালো হবে, কিন্তু কোনো কালো বা নীল রঙের নেবেন না, সাদা হলে খুব ভালো হয়। চা খাওয়ার কাপ লাগবে। আর এই কাজটি কিন্তু মেনলি করতে হবে কোনো মহিলাকে, বিবাহিতা কোনো মহিলারই এই কাজটি করার দরকার। তো করবেন কি, সাদা চা খাওয়ার কাপে আপনি এক কাপ দুধ খাবেন। এই দুধ যে কোনো দুধই হতে পারে, গরুর দুধ হতে পারে, মাদার ডেয়ারি হতে পারেন, যে কোনো দুধ, গুঁড়ো দুধ, যা হোক দুধ দুধ হলেই হবে। আর এই দুধ জাল দেয়া হোক, গরম হোক, ঠান্ডা হোক, কোনো ব্যাপার নয়। এবং চিনি মেশানো হোক, চিনি ছাড়া হোক, এটাও কোনো ব্যাপার নয়। কিন্তু এক কাপ দুধ আপনাকে খেতে হবে। এই দুধটা আপনি যখন খাবেন, এই দিনটা এমন একটা দিনে করবেন, মানে এবারে যেরকম পড়েছে শুক্রবারে সুবিধেজনক, কারণ সন্ধ্যের পর এই কাজটি আপনাকে করতে হবে। আপনার যদি বাড়ির বাড়িতে ছাদ থাকে তাহলে আপনি ছাদের ওপর উঠে যাবেন। কেন না আপনাকে ওই বাড়ির ছাদ থেকে চাঁদের দিকে তাকিয়ে ওই এক কাপ দুধ কিন্তু খেতে হবে। আর যখন আপনি খাবেন তখন আপনার পাশে আপনার স্বামীকে রাখতে হবে। স্বামীকে আপনি ছুঁয়ে থাকবেন বাঁ হাত দিয়ে ধরে, আর চাঁদের দিকে তাকিয়ে ওই এক কাপ আপনি দুধ খাবেন। এইটাই আপনার কাজ, ব্যাস। আর একটা কথা বলে রাখি, এই কাজটি যখন আপনি করবেন তখন কিন্তু কেউ যেন না দেখে, কেউ যেন না জানে, তাহলে কিন্তু কাজটি আর হবে না, তাহলে কিন্তু আপনি কোনো ফল পাবেন না। আগে জেনে রাখলে কোনো অসুবিধে নেই, কিন্তু যখন আপনি কাজটি করবেন তখন যেন আপনি জানাতে যাবেন না যে আপনি এই কাজটি করতে যাচ্ছেন, তাহলে কিন্তু কাজটি আর হবে না, কোনো ফলই পাবেন না। তো এক কাপ দুধ আপনি চাঁদের দিকে তাকিয়ে খাবেন। যদি আপনার বাড়ির ছাদ না থাকে তাহলে যদি আপনার জানলা দিয়ে চাঁদ দেখা যায় সেখানেও আপনি করতে পারেন, অথবা বাড়ির বাইরে বেরিয়েও আপনি করতে পারেন। যেভাবেই হোক এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি তিন মাসের মধ্যেই ফল পাবেন। করে দেখুন, আশা করছি ভালো ফলই পাবেন।
তো এই ছিল আজকে আমার এই ভিডিও দু হাজার চব্বিশ সালের মাঘী পূর্ণিমার টোটকা। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আসব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই চলে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে আনন্দে রাখুন, নিজেও আনন্দে কাটান। নমস্কার।